মনে করেন আমার আব্বা মারা গেছেন, আপনারা করেন কি, আমার ছবিটাকে ফেসবুকে পোস্ট করে টিক চিহ্ন দিয়া লেখেন উসমান গনি সাহেবের বাবা মারা গেছেন। হঠাৎ করে আতঙ্কগ্রস্ত হয়ে যায় অমুক মারা গেছে কিনা। এই কাজটা করবেন না আপনারা কখনো, কারণ মারা গেছে ওনার বাবা বা ভাই, পোস্ট করছেন ওনার ছবি দিয়ে, এই কাজটা করবেন না। একটা পোস্ট দেওয়ার পরে লাইক কমেন্ট হাজার হাজার চলে আসে। এমনও হয় যে পোস্ট পড়ে নাই, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লিখেছে, পোস্ট আদৌ পড়ে নাই, হয়তো বা পোস্টের ভেতরে কারো মৃত্যুর কোনো খবর, কিন্তু মাশাআল্লাহ লিখছে। আজকে আমাদের চতুর্দিকে জয় জয়কার, আমরা যেদিকেই তাকাই শুধু আমাদের বিজয়ের মিছিল, আমাদের খুশির ফোয়ারায় আমরা ভাসছি ইনশাআল্লাহ। তো এই খুশি, এই প্রত্যাশিত আমাদের আজকের এই বিজয়, এটা একদিনের অর্জন নয়। 1980 ইংরেজি থেকে শুরু করে আজ পর্যন্ত talamije islamia সেই বিন্দু বিন্দু নেতৃত্ব থেকে তৈরি করে আজকের এই পর্যায়ে এসে আজকে আমরা বিজয়ের মুখ দেখছি। এটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমাদের সবচেয়ে বড় শুকরিয়া আদায় করার বিষয়। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের সম্মানিত প্রধান অতিথি বিভিন্ন বিষয়ে বক্তব্য দিয়েছেন, বিশেষ করে মিডিয়ার যে আমাদের বিভিন্ন বিষয় তিনি উপস্থাপন করেছেন যে মিডিয়ার মাধ্যমে আমরা কোন পর্যায়ে যাচ্ছি। আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি এখানে উপস্থিত আছেন তালামিজে ইসলামিয়ার সাবেক কেন্দ্রীয় সভাপতি, আমরা যার নেতৃত্বে কাজ করেছি, মাসিক পরোয়ানার সম্মানিত সম্পাদক জনাব রেদওয়ান আহমদ চৌধুরী। তিনি মিডিয়া নিয়ে বিভিন্ন সময় কথা বলেন এবং আমাদের মিডিয়ার যে তৎপরতা খুব বেশি, কিন্তু এই তৎপরতায় আমাদের পজিটিভ রেজাল্ট আমাদের খুব কম। কিন্তু গতদিন তিনি কথা বলতে গিয়ে প্রসঙ্গক্রমে একটি কথা বললেন যে আমাদের বিভিন্ন জায়গায় যে আমাদের যে প্রার্থীদের ভোটের যে সংখ্যাধিক্য, এটা কিভাবে হলো, তিনি অবজারভেশন করে বললেন যে আমাদের কোনো একটি উপজেলায় যখন একজন ক্যান্ডিডেট তিনি প্রার্থী হন, তখন মিডিয়ার মাধ্যমে, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন উপজেলা থেকে এই পরিমাণ শোডাউন শুরু হয় আর কি, মানে স্থানীয় পর্যায়ে ওই উপজেলার সাধারণ জনগণ এই প্রার্থীকে ভোট না দিয়ে যাওয়ার আর কোনো সুযোগ নাই। তো সেই হিসাবে বিভিন্ন জায়গায় এই যে মিডিয়ার মানে অসংখ্য নেগেটিভ অবস্থা থেকে একটা পজিটিভ দিক পাইছি আমাদের এই নির্বাচনে, মিডিয়ার যে সফলতা আপনারা দেখিয়েছেন। তো আমি এই কথা থেকে একটা প্রত্যাশা ব্যক্ত করতে চাই, মিডিয়ায় আপনাদের যে পদচারণা, আমি যদি এখানে কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, সায়েন্স, টেকনোলজি দিয়া যদি আপনাদেরকে বোঝাই যে আগামীকাল থেকে আপনারা ফেসবুক ইউজ করবেন না, এই শব্দটা আপনারা জীবনেও গ্রহণ করবেন না। আমি যত বড় আলিম হই না কেন, এটা আপনারা গ্রহণ করবেন না। তো এই হিসাবে আপনাদেরকে প্রেসক্রিপশন দিব এটা, যে ফেসবুক ব্যবহার করেন, youtube ব্যবহার করেন, ইন্টারনেট ব্যবহার করেন, কিন্তু মিস ইউজ করবেন না।
কাজটা হলো এই মিডিয়াকে আপনি কাজে লাগিয়ে আপনি অনেক কিছু অর্জন করা সম্ভব। আজকে মিডিয়ার মাধ্যমে আমাদের আজকে আকীদা বিধ্বংসী যে বিভিন্ন মিশন আমাদের সম্মুখে আসছে, অধিকাংশই কিন্তু মিডিয়ার মাধ্যমে আমাদের কাছে আসছে। তো আপনাদেরকে বলবো, মিডিয়াতে আপনারা যারা খুব তৎপর, আমি তৎপর হতে আপনাদেরকে উৎসাহিত করছি না, যারা মিডিয়াতে আছেন তাদেরকে বলছি যে আপনারা মিডিয়াতে যে কাজগুলা করেন এগুলাকে আরেকটু রিচ করুন। আপনি যে পোস্ট করেন সেই পোস্টটাকে একটু সুন্দর, সাবলীল, বিশুদ্ধভাবে আপনি উপস্থাপন করুন। কারণ আপনি যখন কোনো সোশ্যাল মিডিয়ায় দুই লাইন লেখেন, আপনি যদি তালামিজে ইসলামিয়ার কর্মী হন, তাহলে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আপনার এই পোস্ট তালামিজে ইসলামিয়ার একজন প্রতিনিধি হিসাবে, একজন রিপ্রেজেন্টেটিভ হিসাবে কিন্তু আপনি উপস্থাপিত হচ্ছেন। সেই হিসাবে আপনি যখন লিখবেন তখন আপনি নিজেকে মোহাম্মদ সলিমুদ্দিন হিসাবে ভেবে লিখবেন না, আপনি লিখবেন আমি তালামিজে ইসলামীর একজন রিপ্রেজেন্টেটিভ, আমি একজন প্রতিনিধি। গোটা বিশ্বের যে কোনো মানুষ আমার এই পোস্ট, আমার এই লেখা দেখে তালামিজে ইসলামিয়াকে অবজারভেশন করবে। তো আমার তালামিজে ইসলামিয়ার ভাইদেরকে বলবো, মিডিয়ায় যারা আছেন আপনারা মিডিয়ার কার্যক্রমটাকে রিচ করুন। আপনার লেখা, আপনার বিভিন্ন অ্যাক্টিভিটিগুলোকে আপনি সুন্দর সাবলীল উপস্থাপনায় আপনি উপস্থাপন করুন। মিডিয়ায় আমাদের দক্ষ মানুষের খুব অভাব, মিডিয়ায় আমাদের কোনো অভাব নাই, মানে মানুষের কোনো অভাব নাই, কিন্তু দক্ষ মানুষের অভাব। একটা পোস্ট দেওয়ার পরে লাইক কমেন্ট হাজার হাজার চলে আসে। এমনও হয় যে পোস্ট পড়ে নাই, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লিখেছে, পোস্ট আদৌ পড়ে নাই, হয়তো বা পোস্টের ভেতরে কারো মৃত্যুর কোনো খবর, কিন্তু মাশাআল্লাহ লিখছে। আরেকটা কাজ আপনারা করেন, আমি বক্তব্য লম্বা হয়ে যাচ্ছে, যে মারা গেছে মনে করেন আমার কোনো আত্মীয়, জাস্ট ফর এক্সাম্পল আমার আব্বা পৃথিবীতে নাই, মনে করেন আমার আব্বা মারা গেছেন, আপনারা করেন কি আমার ছবিটাকে ফেসবুকে পোস্ট করে টিক চিহ্ন দিয়ে লেখেন উসমান গনি সাহেবের বাবা মারা গেছেন। হঠাৎ করে আতঙ্কগ্রস্ত হয়ে যায় অমুক মারা গেছে কিনা। এই কাজটা করবেন না আপনারা কখনো, কারণ মারা গেছে ওনার বাবা বা ভাই, পোস্ট করছেন ওনার ছবি দিয়ে, এই কাজটা করবেন না। যাই হোক, আমার বক্তব্যের একটাই কথা যে মিডিয়াতে আপনারা আছেন, যারা মিডিয়ার ভাইরাসে আক্রান্ত হয়ে গেছেন, আপনারা ভাইরাস থেকে বেরিয়ে আপনারা এই জিনিসটাকে ইতিবাচক পজিটিভলি নেন। আর যারা আক্রান্ত হন নাই, আপনাদেরকে উৎসাহিত করছি না, আপনারা অন্যদিকে মুভ করুন, আপনার পড়াশোনা, আপনার স্টাডি, আপনার কেরিয়ার অন্যদিকে আপনি এগিয়ে যান। এই মিডিয়া ভাইরাসে আক্রান্ত হলে পরে বের হওয়া খুব কঠিন, বের হওয়া খুব মারাত্মক কঠিন। এজন্য যারা আক্রান্ত হয়ে গেছেন আপনারা আর কিছুই করার নাই, হসপিটালাইজড হওয়া পর্যন্ত আপনার আর কোনো পরিত্রাণ নাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।